Hello everyone, welcome back to my channel. আজকের এই বিশেষ ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ঘরোয়াভাবে শিবরাত্রির পুজো করেছিলাম। সবার প্রথমে পুজোতে প্রয়োজনীয় জিনিসগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তোমরা দেখলে আমি এখানে ফলগুলোকে সাজিয়ে নিলাম। এবার আমি এই পঞ্চপ্রদীপ আর এই যে কর্পূরদানিটা, এটাকেও গুছিয়ে নিচ্ছি। আর এইটা এবারে নতুন কেনা হয়েছে, এই পুজো উপলক্ষেই কেনা হলো। আমাদের পঞ্চপ্রদীপ বা কর্পূরদানি ছিল না। আমি সর্ষের তেল আর সলতে দিয়ে পঞ্চপ্রদীপটা রেডি করে নিচ্ছি। আর পুজো শুরু করার আগে আমি একটা ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে নিচ্ছি। আর এই হলো আমার পুজোর থালা। তো এখানে আমি সিদ্ধি, অগরু, পৈতে, পঞ্চশস্য, হরিতকি এবং অখণ্ড চাল, মধু আর ঘি, চন্দন নিয়ে নিয়েছি। যেহেতু আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই পুজো করছি, তাই এখানে দুটো হরিতকি এবং দুটো পৈতে নিয়েছি। এবার বেলপাতা বেছে নিচ্ছি। বেলপাতাগুলো একদম কচি দিয়েছিল। তো এখানে আমরা দুজনেই একুশটা একুশটা করে বেলপাতা শিব ঠাকুরকে নিবেদন করব। তো আমি সেখান থেকেই ভালো বেলপাতাগুলো বেছে নিচ্ছি। দুটা ফুল, আকন্দের মালা, নীল ফুল, কাটা ফল এবং আরও কিছু সাদা ফুল যেগুলো শিব ঠাকুরের খুব পছন্দের, সেগুলো আমি সাজিয়ে নিয়েছি এবং তারপর শুদ্ধও করে নিয়েছি। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চ হুং ফট স্বাহা। নম শিবায় নম শিবায় নম শিবায়। কোষাকুষিতেও গঙ্গা জল ঢেলে নিয়েছি। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সন্নিধিং কুরু। নম শিবায় নম শিবায় নম শিবায়। এবং সমস্ত জিনিসের উপরই আমি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিয়েছি।
প্রদীপটা এখানে জ্বলবে, কোনো প্রবলেম নেই তো? এই জায়গাটা রাখা যাবে?
পুজো শুরু করার আগে আমি ধূপ দীপ জ্বালিয়ে নিলাম। এবার আচমন করে নিজেকে শুদ্ধ করে নেব এবং পুজো শুরু করে দেব। আমি উত্তরমুখী করে শিবলিঙ্গকে বসিয়ে নিয়েছি এবং আমি ঠাকুরের অভিষেক করব, তো সেই জন্য আমি প্রথমেই ব্যবহার করব ঘি। নম শিবায় ওং হৌ বামনায় নম, নম শিবায় ওং হৌ বামনায় নম, নম শিবায় ওং হৌ বামনায় নম। এবার আমি অভিষেক করাচ্ছি মধু দিয়ে। নম শিবায় ওং হৌ সদ্যজাতায় নম, নম শিবায় ওং হৌ সদ্যজাতায় নম, নম শিবায় ওং হৌ সদ্যজাতায় নম। এইবার আমি দই দিয়ে অভিষেক করাচ্ছি। নম শিবায় ওং হৌ অঘোরায় নম, নম শিবায় ওং হৌ অঘোরায় নম, নম শিবায় ওং হৌ অঘোরায় নম। এবার আমি ঠাকুরের মাথায় চিনি দিয়ে অভিষেক করছি। ওং হৌ তৎপুরুষায়তি নম, ওং হৌ তৎপুরুষায়তি নম, ওং হৌ তৎপুরুষায়তি নম। শেষে আমি অভিষেক করানোর জন্য দুধের ব্যবহার করছি। নম শিবায় ওং হৌ ঈশানায় নম, নম শিবায় ওং হৌ ঈশানায় নম, নম শিবায় ওং হৌ ঈশানায় নম। এবার আমি গঙ্গা জল দেওয়ার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে নিচ্ছি। এরপরে আমি সিদ্ধি নিবেদন করে দিচ্ছি। এরপরে একে একে অগরু, গোলাপ জল আমি নিবেদন করছি। এই সম্পূর্ণ পুজোটাই আমি আমার নিজের মনের মতো করে করছি। এখানে কোনো নিয়ম বা কোনো কিছু আমি সেইভাবে ফলো করছি না। যেরকম আমার মন থেকে মনে হয়েছে আমি সেইভাবেই আজকে পুজোটা করে নিচ্ছি। এবার আমি শিব ঠাকুরকে তুলে নিলাম এবং ভালো করে মুছে নিলাম এবং পাথর বাটিটাতে যে জলটা ছিল সেটা আমি সবার মাথায় ছিটিয়ে দিয়ে গাছের গোড়াতে দিয়ে দিয়েছিলাম। এবার আমার হাজব্যান্ড শিব ঠাকুরের অভিষেক করিয়ে নিচ্ছে। তো প্রথমেই ঘি দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করাচ্ছে।
তারপর একে একে মধু, চিনি, দই, দুধ দিয়ে ঠাকুরের অভিষেক করে নিয়েছে। এই শিবরাত্রির ব্রত পুরুষ, নারী, বিবাহিত, অবিবাহিত সকলেই করতে পারে। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই শিবরাত্রির ব্রত পালিত হয়ে থাকে। অনেকেই উপবাস থেকে চার প্রহরে পুজো করেন, আবার অনেকেই প্রথম প্রহরেই পুজোটা করে ফেলেন। তো আমরা প্রথম প্রহরেই পুজো করে নিয়েছিলাম, যদিও শুক্রবার আটই মার্চ অনেকটা দেরিতেই চতুর্দশী তিথি লেগেছিল। গঙ্গা জলে আমি সামান্য চন্দন মিশিয়ে নিলাম। এবার আমি ঠাকুরের মাথায় জল ঢালবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। এই মন্ত্রটি আমি জল ঢালার সময় জপ করে নিয়েছিলাম। এসো সচন্দন বিল্লপত্র নম শিবায় নম। এসো সচন্দন বিল্লপত্র নম শিবায় নম। এসো সচন্দন বিল্লপত্র নম শিবায় নম। এসো সচন্দন পুষ্প নম শিবায় নম। এসো সচন্দন পুষ্প নম শিবায় নম। এসো সচন্দন পুষ্প নম শিবায় নম। এবার আমি শিব ঠাকুরকে পৈতে পরিয়ে দিচ্ছি। কিছু অখণ্ড আতপ চাল নিবেদন করছি। মনে করা হয় এতে সমস্ত রকমের দারিদ্রতার হাত থেকে মুক্তি পাওয়া যায়। এরপর একে একে পঞ্চশস্য এবং হরিতকি নিবেদন করলাম। ষোলো আনা নিবেদনও করলাম, না হলে পুজো কখনোই সম্পন্ন হয় না।
এরপর শিব ঠাকুরকে পাঁচ রকমের ফল নিবেদন করেছিলাম। এরপর ঠাকুরের উদ্দেশ্যে আমি মিষ্টান্ন ভোগও নিবেদন করেছিলাম। এরপর আমি ধূপকাঠি, সুগন্ধি ধূপ, ধুনো, পঞ্চপ্রদীপ, কর্পূর দিয়ে মহাদেবের আরতি করে নেব। শিবরাত্রি ব্রতকথা পড়ে আমি পুজো শেষ করেছিলাম এবং কোনো ভুল ত্রুটি করে থাকলে তার জন্য আমি ক্ষমা চেয়ে আমার পুজো শেষ করেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই।